তো বন্ধুরা, ফার্স্ট যে ভ্যারাইটিটা শুরু দেখাচ্ছি আপনাদের, দেখুন ফুলটা ছিঁড়ে গেল, তো ফুলটা জাস্ট দেখাচ্ছি আপনাদের। দেখুন ফুলের অপরূপ শোভাটা শুধু দেখুন। এটা যদিও এইটা হচ্ছে দুটো ফুল যদি পাশাপাশি রাখেন দেন বুঝতে পারবেন এই দুটো একই ফুল। এটা একটু নতুন ফুটেছে, মানে দুদিন হয়েছে, আর এটা চার পাঁচ দিন হয়ে গেছে। দুটো ফুলের মধ্যে তফাৎটা আপনারা দেখতে পাচ্ছেন।
রঙের যে তফাৎ রয়েছে দেখুন, এখানে যে শেডটা রয়েছে কফি কালার, সেটা কিন্তু আস্তে আস্তে যে ফেড হচ্ছে, কিন্তু তার একটা অন্য রূপ আসছে।
হুম,
এই যে রংটা, সেটাই কিন্তু আমাদেরকে বারে বারে মুগ্ধ করছে।
এটা কিন্তু একদম নতুন ভ্যারাইটি, বেশ খুব একটা বেশি কারুর কাছে কিন্তু পাবেন না।
আচ্ছা,
এটা এই ভ্যারাইটিটা নিতে গেলে অবশ্যই কিন্তু এই অ্যাডেনিয়াম হাব নার্সারি গেলে একবার হলেও কিন্তু আসতে হবে, কারণ এই ভ্যারাইটিটা খুব একটা রেয়ার ভ্যারাইটির মধ্যে পড়ে, কিন্তু হাই ব্লুম, প্রচুর ফুল ফোটে এবং ডাবল পেটালের ফুল। এটা রিসেন্ট, এটা ভিয়েতনাম ভ্যারাইটি একটা, ঠিক আছে, একদমই একদমই নতুন। কারণ আপনি তো ভিডিও করছেন, দেখেছেন কিনা জানি না, এই এই কালারটা কিন্তু আপনারা দেখতে পাবেন না।
সত্যি যে রংটা খুবই আকর্ষণীয় একটা রং, এটা খুব কম নার্সারিতে হয়তো পাবেন। দাদা যেটা বলছেন যে এর মাদার plant একেবারে যে আপডেট ভ্যারাইটি, তার মধ্যে এটিও একটি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যতগুলো ফুল এই ভিডিওতে দেখাচ্ছি তার অধিকাংশই কিন্তু একেবারে নতুন।
একদম একদম আপডেটেড ভ্যারাইটি বলতে কি সেটা আপনার এই ভিডিওতে কিন্তু আজকে দেখাবো। দেখুন এইটা হলো এক নম্বর ফুল, সাইডেই রাখছি, কোথায় পড়ে গিয়ে ফুলটা নষ্ট হয়ে যাবে বলে, ঠিক আছে। দেন যে ভ্যারাইটিটা দেখাবো, দেখুন বন্ধুরা, এই যে ভ্যারাইটিটা, আহ এটা একদমই কিন্তু নতুন ভ্যারাইটি, একদম নতুন ভ্যারাইটি, ঠিক আছে। আর এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সিডগন গাছ,
আচ্ছা,
এটা কিন্তু একটা সিডগন গাছ
দেখুন এখানে কোথাও গ্রাফটিং এর চিহ্ন মাত্র নেই।
না, এটা সিডগন গাছ, এটা কিন্তু নতুন ভ্যারাইটি একদম, এখনো গ্রাফট করিনি, ফুলটার জন্য ওয়েট করছিলাম, এবারে আমি কিন্তু এটাতে গ্রাফট করব।
আচ্ছা আচ্ছা
পুরো সব, এটা পুরোটাই সিডগন গাছ, একদম নতুন ভ্যারাইটি, যেটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে থাইল্যান্ডের গাছ, একদম একদম নতুন, এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিয়া থেকেও সেল করেনি।
আচ্ছা।
হ্যাঁ, যেগুলো সেল হয়েছে টুকটাক যেটা হয়েছে সেটা কিন্তু সেলের পর্যায়ে পড়ে না। এখনো যে ভাস্ট কোয়ান্টিটিতে যে সেল এখনো পর্যন্ত কোনো নার্সারি ম্যান বলুন কেউ কিন্তু এখনো করেনি, আমিও এখনো সেল করিনি, কারণ এখন সবে গ্রাফট করবো এটা, ঠিক আছে। কারণ নতুন ভাই দেখুন ফুলটা আমার কাছে কথা হচ্ছে আমি একটু ফুল না টেস্ট করে গ্রাফট কারণ কি এক ফুল বলবো বলেছে, যতক্ষণ না পর্যন্ত ফুলটা সঠিক হচ্ছে ততক্ষণ তো কাস্টমারদের দিলে কাস্টমার তো গালাগালি দেবে।
তো দেখুন দাদা একটা বিষয় যেটা বলছেন, আমরা যে দেখি যে একটা ট্যাগ থাকে, তাতে যে ফুলের ছবিটা থাকে, অ্যাকচুয়ালি ওয়েদারের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। তো সেটাই দাদা একেবারে পরখ করে বা পরীক্ষা করে নিয়েই তারপরে গ্রাফটিংটা করবেন।
একদম একদম।
আর স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নম্বরে অবশ্যই করে আপনারা এখন থেকে বুকিং করুন, তাহলে এই যে ফুলটা আপনারা দেখছেন, এর স্ক্রিনশট দিয়ে দাদার যে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা স্ক্রিনের উপরে ভাসছে সেই নম্বরে অবশ্যই করে যোগাযোগ করবেন।
একদম। আর আরেকটা জিনিস বলি, এই ফুলের এই যে কালারটা, এই কালারটা কিন্তু আরো ডিপ হবে, এত হালকা কালার না, আরো ডিপ হবে কালারটা, ঠিক আছে?
আচ্ছা
এই লালের স্পটটা আরো ডিপ হবে। তো এই গাছটাও খুব শিগগিরই, হ্যাঁ এই এই বলে তাই না যে এই গাছটা রয়েছে বলে আমার এই গাছটা রেডি নেই, রেডি আছে, কিন্তু এই গাছটা আপনারা পেতে পেতে মোটামুটি ধরে রাখুন সেপ্টেম্বর, সেপ্টেম্বরে এই ভ্যারাইটিটা আপনাদের হাতে তুলে দিতে পারবো আমি, একদম আপকামিং ভ্যারাইটি।
আচ্ছা, একেবারে আপকামিং ভ্যারাইটি।
এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো, দেখুন লাল তো সবাই আছে, সবার কাছে আছে লাল।
একটা কথা একটু বলি, দেখুন স্ক্রিনে হয়তো খুব ভালো আমরা দেখাতে পারছি না, কিন্তু এর যে অরিজিনাল রং, আমরা যে ভেলভেটের যে রংটা দেখি, একেবারে পিঙ্কের উপরে রেডিশ ভাব আছে, ব্ল্যাক।
দেখুন এবার এবারে লালটা কিছুটা হলেও আপনারা অনুভব করতে পারবেন, দুটো লালের মধ্যে তফাৎটা।
হ্যাঁ, এটাও একটা নতুন ভ্যারাইটি। দেখুন আজকের একেবারে বারবার যে কথাটা বলছি, সব একেবারে লেটেস্ট আপকামিং ভ্যারাইটি গুলো দেখাচ্ছি। দুটো ফুলের যে জেল্লা বা রংটা কিন্তু বারবার ধরা পড়ছে। তো এই ফুলটা নিয়ে কিছু বলুন দাদা।
হ্যাঁ, এই ফুলটাও কিন্তু একটা নতুন, নতুন বলবো না, এটা কিন্তু একটা রেড সোয়াজিকাম ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা,
একসাথে যদি এই ফুলটা দশটা ফোটে, যেই ফুল ফুটুক না কেন আপনার এই ফুলটা চোখে লাগবেই ফার্স্ট।
মানে নজর কাড়বেই কাড়বে।
হ্যাঁ লাল, কিন্তু এত এই লালের এই যে কাল, লাল কালারটা ভেলভেট লাল, কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, পাবেন না আপনি।
হুম,
ভেলভেট লাল কালারের ফুল সত্যি মানে এত মন মুগ্ধ করে দেওয়ার মতো, মুগ্ধ হয়ে যাওয়ার মতো কালার। তো নেক্সট যে ভ্যারাইটিটা দেখাবো একটু পুরনো, এই ভ্যারাইটিটা দেখুন, এটা কিন্তু অ্যাঞ্জেলা না, এর একটা এ হচ্ছে, এর কিছু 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 সময়ের পাতা দেখবেন হালকা ভেরিকেটেড নেবে,
আচ্ছা
ফুলটা একটু ছোট ফুল, মিনিয়েচার ভ্যারাইটি, পাতাটা মাঝে মাঝে ভেরিকেটেড হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু তাই বলে যে ভ্যারাইটি আলাদা তা নয়,
ওয়েদার না, এবার হচ্ছে ফুলটা কিন্তু, ফুলটা কিন্তু অনেকদিন ফুটেছে বলে কালারটা কিন্তু এ হয়ে গেছে, হালকা হালকা ফেড হয়ে গেছে, কিন্তু এটাও খুব সুন্দর কালার, ভায়োলেট কালারের ফুল, খুবই ভালো ফুল একটা, আমার আমার তো খুব ভালো লাগে এই ফুলটা।
হালকা ফেড হয়েছে এবং
তো নেক্সট যে ফুলটা দেখাবো এটা দেখুন, এটার নাম হচ্ছে ব্ল্যাক ক্লাব। এটাও একটা কিন্তু বহু প্রচুর ডিম্যান্ডিং ভ্যারাইটি,
প্রচুর জনপ্রিয়তা বাড়ছে। আমরা যত রিলস দেখছি তার মধ্যে বেশিরভাগ রিলসের ভিডিওতে দেখছি এই যে রংটা, সত্যি আজকে দেখলাম যে অরিজিনাল যে রং সেটা কিন্তু অসাধারণ।
অসাধারণ অসাধারণ, মানে পুরো এই টেম্পারেচারের জন্য ফুলের অরিজিনাল কালার গুলো কিন্তু আসছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে ফুলের কুঁড়ি থাকছে না ওয়েদারের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আমি আর একটা ভ্যারাইটি দেখাবো, দেখুন এটার নাম হচ্ছে পার্পেল জেলি।
একেবারে থোকায় ফুল দেখুন,
খুব ফোটে। দেখুন এটা দেখুন, এই কালারটা দেখুন, পার্পেল জেলি, এটাও কিন্তু পার্পেল জেলি, Double petal.
এটা কি double petal?
এই দেখুন ফুল ফোলার ফলে এইরকম রূপ নেবে। এটা আরো, এই ফুলটা আরো বড় হবে।
একেবারে গোলাপের পাপড়িগুলো যেরকম ভাবে মেলে যায় সেভাবেই
একদম একদম। এই ফুলটা কিন্তু আরো এর ডাবল সাইজ হবে, পার্পেল জেলি।
অসাধারণ দেখতে। এবং দেখুন এক থোকায় আপাতত চার পাঁচটা রয়েছে।
প্রচুর ফুল, হাই হাই ব্লুমিং ফুল এটা। যারা হাই ব্লুমিং ফুল চায় তাদেরকে বলবো এই পার্পেল জেলি একটা করে রাখতে।
আচ্ছা দেখুন সেই সঙ্গে সঙ্গে, আচ্ছা দাদা এগুলো কি ক্যাটালগের সঙ্গে এখন যুক্ত করা হয়েছে?
আবার একদম পার্পেল জেলি আছে, বেশি নেই তাও আছে। এইটা দেখুন,
তো স্ক্রিনে যে নম্বর রয়েছে সেই নাম্বারে যখনই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন তখন কিন্তু যদি আপনারা দেখতে চান যে আপকামিং ভ্যারাইটি বা যতগুলো ভ্যারাইটি রয়েছে সেগুলো তার একটা ক্যাটালগ রয়েছে, সেই ক্যাটালগটা আপনার কাছে পৌঁছে যাবে।
অবশ্যই অবশ্যই ক্যাটালগ, হ্যাঁ একদম। ফার্স্টে হোয়াটসঅ্যাপে হাই লিখে লোকেশন বলুন, ক্যাটালগ বলুন, যা বলবেন লিখে পাঠাবেন, আমি কিন্তু দিয়ে দেবো। এইটা দেখুন,
তো সেজন্য স্ক্রিনে যে নম্বরটা রয়েছে সেই নম্বরে অবশ্যই করে পাঠাবেন।
একদম একদম। এটাও দেখুন অপূর্ব, হলুদের উপরে অপূর্ব একটা কালার,
এবং এর যে স্ট্রাইক গুলো রয়েছে দেখুন, দাগগুলো রয়েছে, সেগুলো কিন্তু একেবারে যে রেডিশের ওপরে পিঙ্কের একটা ছোঁয়া রয়েছে।
একদম একদম
ধারগুলো একবার লক্ষ্য করুন।
অপূর্ব কালার, দেখতে পাচ্ছেন।
আচ্ছা এর কি আইডিয়া রয়েছে?
এর আইডি হচ্ছে একশো ছয়। দেখুন সব তো আইডি হয় না, নাম তো অবশ্যই আছে, কিন্তু সব তো আইডি মনে রাখা যাবে না।
হ্যাঁ
তো এরপরে আমি একটা ভ্যারাইটি দেখাবো, এটা হচ্ছে কিসপাম, অরিজিনাল কিসপাম।
যাদের আচ্ছা
এটাই হচ্ছে অরিজিনাল কিসপাম। কিসপামের পাতা একটু এই যে কার্লি ভাবটা আছে না, এই কার্লি ভাবটা হবে কিসপাম ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটাই হচ্ছে এর বিশেষত্ব, মানে পাতার সৌন্দর্যটা হচ্ছে এটাই, মানে কিসপামের সৌন্দর্য হচ্ছে পাতা।
আচ্ছা এর এর ফুলটা কিরকমের হয়?
এই ফুলটা মানে একটু দাগ দাগ ফুল হবে, ফুলটা, ফুলটার থেকে বিশেষত্ব হচ্ছে এর পাতাটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা এর পাতাটা, তাই তো?
একদম।
দেখতেও দেখুন খুব সুন্দর লাগছে। আর এখানে দাদা বেশ কিছু স্টক করেছেন এবং এগুলো কি এখন দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো মোটামুটি যা রেডি হচ্ছে দর্শকদের জন্য, মানে যারা নেবেন তাদের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে।
তবু এর কিরকম দাম আসতে পারে সেটা কি বলা যাবে?
এখনো পর্যন্ত এই ওয়েদারে এতে কত কি গ্রাফটিং টেকে দেখি, কারণ এটা একটু কস্টলি ভ্যারাইটি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
তো মোটামুটি পেয়ে যাবেন সবাই, আশা করছি সাধ্যের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
অরিজিনাল যে ভ্যারাইটি সেটা যদি আপনারা চান তাহলে একটু
একদম, এটাই হচ্ছে অরিজিনাল কিসপাম।
একটু জেনে বুঝে বা দেখে তবেই আপনারা
হ্যাঁ, আমি তো বলবো আসবেন, আসুন, এসে দেখে নিন।
দেখুন। নার্সারিতে এসে গাছ নেওয়ার মজা একটাই যে আপনি এই যে যতগুলো গাছ আপনি দেখছেন এর মধ্যে সেরাটা আপনি নিজে হাতে বেছে নিতে পারবেন।
একদম একদম একদম, আমি আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। তার জন্যই বলি নার্সারিতে আসুন।
আর দেখুন এখানে আবারও দেখাচ্ছি,
প্রত্যেকটা গাছ, এক একটা প্রত্যেকটা গাছ র্যান্ডমলি আপনি বলুন সব থেকে খারাপ কটেক্স যেটা, সেটা আমি তুলবো।
দেখুন এখানে প্রত্যেকটা গাছের যে কর্ডেক্স গুলো সেগুলো খুব ভালো।
প্রত্যেকটা কটেক্স দেখুন, এগুলো কিন্তু হার্ডি গাছ। কারণ হচ্ছে এ দেখুন পট ফেটে গেছে।
আস্তে হ্যাঁ হ্যাঁ, এখানে স্টকও দেখুন প্রচুর রয়েছে।
এই দেখুন।
এখানে যারা আসতে চাইছেন একেবারে পথ নির্দেশটা দিন, তাহলে খুব সুন্দর।
হ্যাঁ, পথ নির্দেশটা হচ্ছে সব থেকে ভালো, আপনারা যদি মানে গুগল ম্যাপ তো আছেই,
গুগল ম্যাপ ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা সেটা চেক করতে পারেন। আর
আসবেন বারুইপুর স্টেশনে নামবেন, নেবে সীতাকুণ্ডুর অটো ধরবেন, সীতাকুণ্ডুর অটো ধরে নামবেন হচ্ছে ময়নার পোল, মিলন বন্ধন বিয়ে বাড়ি, মিলন বন্ধন ব্যাংকুয়েট, ওখানে নামবেন ময়নার পোলে। ওখানে নেমে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব বা জয়দেব প্রামাণিকের বাড়ি যাব, প্রত্যেকে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, চেষ্টা করবেন সন্ধেবেলা কল করতে, ছটার পরে কল করতে, তাতে আপনাদের সাথে একটু ভালোভাবে কথা বলতে পারবো।
দেখুন, নার্সারি মেনটেন করতে গেলে একটা সময় লাগে, তো সেজন্য আপনারা সন্ধ্যে সাতটার পর যদি কল করেন সেটা সবচেয়ে সুবিধা হবে। তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।